বলছি, আমার এখানে বসে বসে মনে পড়ছিল বিখ্যাত কবি সাহিত্যিক নলিনীকান্ত সরকার, তার আত্মজীবনীর নামটা হচ্ছে আসা যাওয়ার মাঝখানে। এখানে বসে বসে মনে পড়ছিল যা বলার এই ট্রেনের আসা যাওয়ার মাঝখানে বলে দিতে হবে। হ্যাঁ, 5 মিনিটে বলে দিতে হবে, এবং না হলে সবটাই আর কি। ভালো, একটা জিনিস ভালো যে এখানে বসে অনেকের হয় না নিজের ধ্বনি শুনতে খুব ভালো লাগে, তখন মনে হয় যে নিজের স্বর নিজের আওয়াজ কিছুই না, একেবারে ডুবে যাবে। প্রথমত শ্রদ্ধেয় শ্যামলদা, আমাদের সভাপতি গোরাপাল মহাশয়, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এমন একটি দিন এবং এই দিনে এমন একটি পবিত্র সান্নিধ্য, যারা 1975 সাল জরুরি অবস্থায় গণতন্ত্র, সংবিধান, দেশ এর হয়ে নিজেরা সত্যাগ্রহ দিয়েছিল, তাদের সান্নিধ্য লাভ আজকে আমরা করেছি। বিশেষ করে আমার জন্য এটা একটা খুবই পবিত্র দিন, পবিত্র মুহূর্ত। অসংখ্য ধন্যবাদ শ্যামলদা আপনাকে, এবং হরিপদ ভারতী স্মৃতিস্মারক সমিতিকেও অসংখ্য ধন্যবাদ। আমি বসে বসে এখানে ভাবছিলাম যে অধ্যাপক হরিপদ ভারতী, তিনি যে রাজনীতির বা রাজনৈতিক শৈলী, শিষ্টাচার, সৌজন্যের প্রতীক ছিলেন, সেই শৈলী, শিষ্টাচার, সৌজন্য এখন বিলুপ্ত প্রায়, বিশেষ করে পশ্চিমবঙ্গে। এবং সেই জন্যে হরিপদ ভারতী কেন প্রাসঙ্গিক? এই জন্যে প্রাসঙ্গিক যে আমাদের যদি আমাদের রাজনৈতিক সামাজিক আবহাওয়া পরিষ্কার করতে হয়, স্বচ্ছতার অভিযান যদি করতে হয়, সেই স্বচ্ছতার অভিযানের একজন প্রতীক, সিম্বল হরিপদ ভারতী। এবং শ্যামলদা আপনার বক্তব্যের মাধ্যমে প্রায় তাকে আমরা অনুভব করছিলাম, এবং আমি সত্যি গর্বিত যে এই যাদবপুর লোকসভায় তিনি প্রার্থী ছিলেন। আমরা তার নখের যোগ্য নয়, তার পদধূলি নিয়ে যদি মাথায় দিতে পারতাম তাও অনেক প্রাপ্তি আমাদের জীবনে।
এবং তিনি এমন এক যুগসন্ধিকালে নেতৃত্ব দিয়েছিলেন এবং এমন এক ধারা প্রবাহের প্রতিনিধি তিনি, ভারতীয় জনসংঘ প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং স্বাধীনতার পর একমাত্র দল গঠন হয়েছিল যে দল একজন ভারতীয় দ্বারা গঠিত, একজন বাঙালির দ্বারা গঠিত এবং সর্বভারতীয় দল তার প্রথম নির্বাচনে সে সর্বভারতীয় দলের তকমা পেল, আজ অব্দি সেও তকমা রয়েছে। সেই দলের প্রতিনিধি, সেই দলের নেতা এবং পশ্চিমবঙ্গে যখন সেই দল করত বলে খুব কম লোক ছিলেন, সেই সময় প্রতিকূল পরিস্থিতিতে নেতৃত্ব দিয়েছিলেন অধ্যাপক হরিপদ ভারতী। কিন্তু ওই যে যুগসন্ধিক্ষণ, আমাদের স্বাধীনতার, আমাদের সংবিধানের যুগসন্ধিক্ষণে হরিপদ ভারতী। 15ই অগস্ট 1975 সালে গান্ধিয়ান দাদা ধর্মাধিকারী চিঠি লিখছেন আচার্য বিনোবা ভাবেকে এবং চিঠিতে লিখছেন যে আমাদের স্বাধীনতার এটা 29তম দিবস নাকি আমাদের স্বাধীনতার প্রথম মৃত্যু দিবস, এ আমি ঠিক বুঝতে পারছি না। অর্থাৎ জরুরি অবস্থা ঘোষণা, তাকে মৃত্যু দিবস আখ্যা দিয়েছিলেন দাদা ধর্মাধিকারী। কিন্তু আরেকটা কথা মনে রাখা উচিত, এই জরুরি অবস্থার সময় 1975 সালে 31শে অক্টোবর সর্দার বল্লভভাই প্যাটেলের কিন্তু শতাব্দী বর্ষ, কোন রকমে সেই শতাব্দী বর্ষ পালন করে বন্ধ করে দেওয়া হয়েছে। কেন সর্দার প্যাটেলের শতাব্দী বর্ষ যদি তদানীন্তন সরকার পালন করত তাহলে অনেক প্রশ্নের সম্মুখীন তাদের হতে হতো, তারা করেনি। সেই জন্যে এমন এক বলা যেতে পারে এক অভাগা এক মানে এক পরিস্থিতি যে সর্দার বল্লভভাই প্যাটেলের শতবর্ষ স্বাধীন ভারতবর্ষতে বলা যেতে পারে পালনই হয়নি। আমার এই কথাগুলো এই কারণে মনে হচ্ছিল যে ভারতীয় জনসংঘ একমাত্র দল যে দল নিজেকে বিলীন করে দিল দেশের স্বার্থে। এবং আজকে যারা সংবিধান রক্ষার কথা বলে, আজকে যারা সংবিধান বিপন্নের কথা বলে, আজকে যারা গণতন্ত্রের কথা বলে, তারা বাহবা দিয়েছিল এই জরুরি অবস্থা ঘোষণা। জনসংঘ এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ একমাত্র স্বয়ংসেবকরা, প্রচারকরা এবং ভারতীয় জনসংঘের যারা ছিলেন তারা প্রতিবাদ করেছিলেন এবং তারা প্রতিরোধ করেছিলেন, তারাই জেলে গেছিলেন। এবং আজকে সেই জন্যে অন্যদের থেকে আমাদের শুনতে হবে না যে গণতন্ত্র কিভাবে রক্ষা করতে হয়, সংবিধান কিভাবে রক্ষা করতে হয়। নেহেরু বলেছিলেন, "I will crush Jana Sangh." একেবারে স্বাধীনতার কয়েক মাস পর থেকে নিরন্তর প্রচেষ্টা চলেছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে শেষ করে দেওয়া। আজকে সেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আগামী দিনে 100 বছর পালন করবে। 1920 সালে তাশকেন্টে কমিউনিস্ট পার্টি গঠন হয়েছে। 25 সালে ডক্টর জি স্থাপনা করলেন সংঘে। সেই সংঘের 25 সালে স্থাপনা করে আজকে আমরা শতবর্ষ পালন করতে যাব। তাশকেন্টে যে প্রতিষ্ঠা হয়েছিল তাকে দূরবীন দিয়ে খুঁজতে হয়। এবং সেই জন্যে এই ধরনের নজিরবিহীন আচরণ, যে একটি দল নিজেকে বিলীন করে দিল দেশের স্বার্থে, বৃহত্তর একটি দল গঠনের স্বার্থে, ভারতীয় জনসংঘ, জনতা পার্টি গঠন হলো। এবং সেই জনতা পার্টির সরকার যখন হলো, সেই সরকারে ভারতীয় জনসংঘের যারা প্রতিনিধি নির্বাচিত হয়ে, সবচেয়ে বেশি সংখ্যক প্রতিনিধি তারাই নির্বাচিত হয়ে এলো, কিন্তু তারা কোনো বড় বড় মন্ত্রিত্ব দাবি করেনি। তারা দেশকে জরুরি অবস্থার থেকে মুক্ত করে দেশকে সংবিধান এবং গণতন্ত্রের পথে আবার তাকে এগিয়ে দেওয়ার সংকল্প নিয়েছিলেন, সেই যথেষ্ট ছিল তাদের জন্য। সেজন্য বলি যে আমরা হচ্ছি সেই ধারা প্রবাহের কিন্তু উত্তরাধিকারী। এবং আজকে যদি জনসংঘ বা সংঘ যদি না থাকতো, তাহলে জরুরি অবস্থা কতদিন চলতো, কিভাবে চলতো, কতবার লাগু হতো, এ একটি বিষয় কিন্তু চিন্তা ভাবনা করা। আমাদের প্রজন্ম, আমি বলি আমরা we are the emergency generation. আমাদের জন্ম হয়েছিল 75 এবং 77-এর মাঝে। We are the emergency generation. আমাদের প্রজন্মের কিছুটা মনে রয়েছে, কিছুটা আমরা জানি, আমরা শুনেছি, মনে তো নেই, শুনেছি। এবং যাদের ইতিহাস চর্চা যারা ভালো করে করেন, যারা ইতিহাস চর্চায় যাদের নেশা রয়েছে, একটা ন্যাক রয়েছে, তারা এমার্জেন্সি নিয়ে পড়েছে। বলুন তো, শাহ কমিশনের রিপোর্ট কপির পর কপি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে। একজন তামিলনাড়ুর একজন এমপি, তিনি একটা কপি বার করে, সেই কপি কোন রকমে বার করে পুনর্মুদ্রণ করেছিলেন। আমি অনেক খুঁজে চেন্নাই থেকে একটা কপি বার করে ভারতীয় জনতা পার্টির লাইব্রেরিতে আমি রেখেছি, আমাদের ফাউন্ডেশনের লাইব্রেরি।
এবং সেই নথি যদি পড়া হয় শাহ কমিশনে, সেই শাহ কমিশনের নথি পড়লে মনে হবে আর কোনোদিন যাতে এই জিনিস না হয়। টর্চার কাকে বলে হয়তো ব্রিটিশদেরও হার মানাবে স্বাধীন ভারতবর্ষে। অর্থাৎ কি ধরনের মানসিকতা, এমন একটি মানসিকতা যে স্বাধীন ভারতবর্ষের প্রথম সরকার কাশ্মীরে এমন একজনকে হত্যা করলো যে সেই সরকারের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, এমন একজনকে কাশ্মীরে হত্যা করলো যার একটি মাত্র দাবি ছিল যে সংবিধান আমরা নিজেরা নির্মাণ করেছি, সেই সংবিধান যাতে লাগু হয় সারা ভারতবর্ষে এককভাবে, কোনো ভারতবর্ষের নাগরিক যাতে এই সংবিধানের সব অধিকার থেকে বঞ্চিত না থাকে, তিনি এই ডিমান্ডই করেছিলেন। তাকে কাশ্মীরে হত্যা করা হলো। কে করলো? ওই সরকার। যে সরকার, যে মানসিকতা পরবর্তীকালে গিয়ে জরুরি অবস্থা ঘোষণা করেছে। এবং প্রথম amendment, first amendment to the constitution, restriction on freedom of speech, এটা জওহরলাল নেহরু এনেছিলেন এবং তার বিরোধিতা করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। জওহরলাল নেহরু এই অ্যামেন্ডমেন্ট এই কারণে এনেছিলেন যাতে অর্গানাইজারকে বন্ধ করতে পারে, ব্যান করে দিতে পারে। এবং শ্যামাপ্রসাদ যে বারে বারে বলতেন যে পাকিস্তানে যদি সংখ্যালঘুদের পূর্ব বাংলায় যদি পাকিস্তান সরকার নিরাপত্তা না দিতে পারে, তাহলে আমরা দাবি করছি পাকিস্তান ভেঙে সংখ্যালঘু অনুপাতে জমি পাকিস্তান, পূর্ব বাংলা, পূর্ব পাকিস্তান যাতে ভারতবর্ষকে দিয়ে দেয়, এই দাবি শ্যামাপ্রসাদ বারবার করেছে। সেই দাবি যাতে তিনি না করতে পারেন, অর্গানাইজার যাতে বারে বারে সত্যিটা প্রকাশ না করতে পারে, সেই জন্য নেহরু ফার্স্ট অ্যামেন্ডমেন্ট এনেছে। আপনি বরুণ সেনগুপ্তর কথা বললেন, আমি সেই জন্য আরেকবার জিজ্ঞেস করলাম, বরুণ সেনগুপ্ত, এই বরুণ সেনগুপ্ত যিনি জরুরি অবস্থার বিরুদ্ধে সংগ্রাম করেছিলেন, তার কাগজ, তার প্রতিষ্ঠিত কাগজ বর্তমান, আমার একবার না, আমার দু দুবার অভিজ্ঞতা, বর্তমানের রিপোর্টাররা টাকা চায়, টাকা না দিলে নেগেটিভ স্টোরি করে। বোলপুরেও করেছিল, বারুইপুরে এবং যাদবপুরেও তারা করেছে। টাকা চায়, টাকা দিতে হবে। বরুণ সেনগুপ্তর বর্তমানের রিপোর্টারদের টাকা দিতে হবে, টাকা। থামলাম যাতে শোনা যায় কথা। টাকা না দিলে তারা নেগেটিভ স্টোরি করবে। আগা গোড়া বোলপুরে আমার এই অভিজ্ঞতা, এইবারে যাদবপুরে অভিজ্ঞতা হলো, আমি নাম করে বলছি যে সেই বরুণ সেনগুপ্তর প্রতিষ্ঠিত বর্তমান এখন একটি রাজনৈতিক দলের মুখপত্র হিসেবে দালালি করছে।
এবং সেই জন্য বলছি যে আজকে যখন আমরা হরিপদ ভারতী প্রাসঙ্গিক কেন, এক হলো যে হ্যাঁ, আমাদের একটা তার পূর্ণাঙ্গ জীবনী, তার স্মৃতিতে একটি স্মারক বক্তৃতা এবং তার অ্যাসেম্বলিতে সব বক্তৃতার সংকলন আমাদের করতেই হবে। সেই সময় দত্তোপন্ত ঠেংডিজি ছিলেন রাজ্যসভায়, উনি দু টার্ম ছিলেন মনোনীত সদস্য। তিনি রাজ্যসভাতে যা ভাষণ দিয়েছিলেন, আমার সুযোগ হয়েছিল যে সেইগুলোকে সংকলন করে 2020 সালে নভেম্বর মাসে পরম পূজনীয় সরসংচালকজি সেটাকে রিলিজ করলেন। এবং তার মেয়াদ যখন রাজ্যসভায় শেষ হলো, দত্তোপন্ত ঠেংডি ঝাঁপিয়ে পড়লেন, তিনি ঝাঁপিয়ে পড়লেন জরুরি অবস্থা প্রতিরোধ সেই সংগ্রামে এবং আন্ডারগ্রাউন্ডে। এরকম অজস্র কাহিনী রয়েছে, অজস্র এইরকম নথিভুক্ত রয়েছে। সংঘের সুরুচি প্রকাশন থেকে পূর্ণাঙ্গ একটি বই রয়েছে, যেখানে একেবারে ডিটেলে দেওয়া হয়েছে কি ধরনের টর্চার, অত্যাচার সংঘের স্বয়ংসেবকরা সহ্য করেছেন, কিসের জন্য মা ভারতীকে বাঁচাতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে তার জন্য। এবং সেই জন্য আজকে দুদিন আগে যখন পার্লামেন্টে একটি রেজলিউশন পাস হল, প্রথমবার খোদ স্পিকার রেজলিউশন পাস করলেন জরুরি অবস্থা নিয়ে, এবং সেখানে রেজলিউশনে বলা হলো যে আর কোনোদিন যাতে এই জিনিস ভারতবর্ষে না হতে পারে তার জন্য আমাদের গণতন্ত্রের ভিত আরো শক্ত করতে হবে, গণতান্ত্রিক মানসিকতা আরো বেশি সুদৃঢ় করতে হবে এবং আগামী প্রজন্ম যাতে, কেন 49তম তো 49তম শুরু হলো, আগামী প্রজন্ম যাতে কোনো দিন না ভুলে যায় যে জরুরি অবস্থা কি ছিল, কেন সেটাকে লাগু করা হয়েছিল, কার স্বার্থের জন্য করা হয়েছিল, কারা করেছিল, কেন করেছিল, তারা যাতে জানতে পারে, সেটা সেই সংকল্প ওই রেজলিউশনে রয়েছে। আমি এখানে আধ্যাত্মিক পরিবেশে কোনো রাজনৈতিক কথা বলতে চাই না, সেটা আমি একটা ফলো করি, কিন্তু বলি কংগ্রেসের একজন নেতা, বিদগ্ধ নেতা, পড়াশোনা জান, বইটই লেখেন, তিনি মন্তব্য করেছিলেন what has happened 49 years ago, অর্থাৎ 49 বছর আগে কি যা ঘটেছে সে কেন আমাদের এখন মনে করতে হবে। এই হলো কিন্তু মানসিকতা, সেই মানসিকতা এখনো রয়েছে এবং যখনই সুযোগ পাবে সেই মানসিকতা মাথা চাড়াবে। এবং সেই জন্য হরিপদ ভারতীকে আরো বেশি করে আমাদের মনে করতে হবে, তিনি সেই সন্ধিক্ষণে নেতৃত্ব দিয়েছেন জনতা পার্টি থেকে ভারতীয় জনতা পার্টি।
এবং এই পশ্চিমবঙ্গের নেতৃত্ব দিয়েছিলেন। তিনি জনসংঘ দেখেছেন, জরুরি অবস্থার বিরুদ্ধে সংগ্রাম করেছেন এবং জরুরি অবস্থা শেষ হওয়ার পর যে নতুন ভারত, নতুন ভারতের পরিকল্পনা, যারা জনসংঘে সংগ্রাম করেছিল, জরুরি অবস্থার বিরুদ্ধে সংগ্রাম করেছিল, তারা যখন একটি নতুন ভারতের পরিকল্পনা নিয়ে শ্যামাপ্রসাদের সেই দলকে আবার নতুন কলেবরে যখন প্রতিষ্ঠিত করলেন, সেই দলের নেতৃত্ব তিনি পশ্চিমবঙ্গে দিয়েছিলেন। সেই জন্য তিনি আরো প্রাসঙ্গিক আছেন এবং আরো বেশি প্রাসঙ্গিক। আমাদের মনে হয় যে হরিপদ ভারতী স্মৃতিরক্ষা সমিতির একটি বিশেষ কাজ হওয়া উচিত যে জরুরি অবস্থা তার ইতিহাস যাতে সরল বাংলায় পুস্তিকা আকারে আরো বেশি মানুষের কাছে পৌঁছে যায়, আগামী প্রজন্মের কাছে এই জরুরি অবস্থা এখন বিভিন্ন বিভিন্ন টেকনোলজিক্যাল অ্যাডভান্সেসও হয়েছে, ছোট শর্ট ফিল্মের মাধ্যমে, শর্ট ভিডিওর মাধ্যমে এআই ব্যবহার করে করা যায়, ইতিহাসে গিয়ে সেটাকে নতুন করে পরিবেশন করা যায়, অনেক কাজ করা যেতে পারে কিন্তু আগামী দিন। এবং আমরা হরিপদ ভারতীর, অধ্যাপক হরিপদ ভারতীর যেমন স্মৃতিচারণ করব, তাকে মনে করব, তার জন্মদিবসে আমাদের এই সংকল্প বারে বারে নিতে হবে যে যাদের আজকে আমরা সম্মানিত করে নিজেরা সম্মান বোধ করছি, তাদের অবদান যাতে নথিভুক্ত থাকে। এবং এই জরুরি অবস্থা, এমার্জেন্সি, কি ভয়ানক যে একটি পর্ব ছিল, সেই পর্ব যাতে প্রত্যেক প্রজন্ম অনুধাবন করে, গবেষণাও করে এবং সেটা আগামী প্রজন্মকে পাস অন করে। আমি বিশেষ করে আমরা একটা কাজ করেছি, সেটা হলো যে শাহ কমিশনের পুরো রিপোর্টটা ভারতীয় জনতা পার্টির যে অনলাইন লাইব্রেরি রয়েছে, সেই অনলাইন লাইব্রেরিতে সেটাকে চিরকালের মতন আমরা সেখানে আপলোড করে দিয়েছি এবং মানুষ সেখানে গেলেই ক্লিক করলেই পুরো শাহ কমিশনের রিপোর্টটা তারা পড়তে পারবে। এবং কি ধরনের টর্চার, কি ধরনের টর্চার, মানে কিড স্ট্রিট ব্রিটিশ গোয়েন্দারও সেই ধরনের টর্চার করতো না যে ধরনের টর্চার এমার্জেন্সির সময় স্বাধীন ভারতবর্ষের সরকার করেছে নাগরিকদের উপর। মানে চিন্তা করা যায় না যেভাবে, এবং যেভাবে টার্গেট করা হয়েছে। আপনারা তো সবাই জানেন কিশোর কুমারের গান অল ইন্ডিয়া রেডিও বন্ধ করে দেবে, কেন? কিশোর কুমার জো হুজুরি করেন।
কিভাবে রাতারাতি জেলে পুরে দিয়েছে। কে আর মালকানি মাদারল্যান্ড সম্পাদনা করতেন, সেই মাদারল্যান্ড বন্ধ করে দিয়েছে, ইলেকট্রিসিটি কেটে দিয়েছে। কে আর মালকানি লিখছেন, আমাদের পাশে press, communist party, CPI, new এজের প্রেস চলছে, নিউ এজ পত্রিকা, সেখানে প্রিন্টিং হচ্ছে, সেই প্রেসে আলো রয়েছে, মাদারল্যান্ডের প্রেসে বন্ধ হয়ে গেছে, কেটে দিয়েছে, জল কেটে দিয়েছে, আলো কেটে দিয়েছে। এই ধরনের পরিস্থিতি, সারা ভারতবর্ষকে একটি জেলে পরিণত করা হয়েছে। আমি অনেক ধন্যবাদ শ্যামলদা, যে আজকে বিশেষ করে আমাদের প্রজন্ম, আমরা সবাই যারা এখানে আছি, যে অধ্যাপক হরিপদ ভারতীকে স্মরণ করে আজকে আমরা জরুরি অবস্থায় যারা সত্যাগ্রহী ছিল তাদেরকে আমরা কিছুটা সম্মান জ্ঞাপন করতে পেরেছি। এবং আগামী দিনে আপনি যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো নিয়ে যদি এগোনো যায়, মনে খুব ভালো হবে। এবং একটা কি অদ্ভুত জিনিস, সেই বলেই শেষ করছি, 2014 থেকে যখন একক সংখ্যাগরিষ্ঠতা 2014, 2019 ভারতীয় জনতা পার্টি পেল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেলেন, তখন এই যারা সারা পৃথিবীতে জরুরি অবস্থা যারা ঘোষণা করেছিল, যারা এদেরকে সমর্থন জানিয়েছিল, পৃথিবীতে সেই বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন মানসিকতার লোক তো রয়েছে। আপনারা দেখবেন 2014 থেকে 2024 তারা বলে গেল যে Indian electorate is immature. Indian electorate যে ভোট দিয়েছে নরেন্দ্র মোদীকে, এটা কোনো ম্যাচিওরিটির লক্ষণ না, তাহলে তারা দিত না। ইন্ডিয়ান ইলেকটোরেট, ইন্ডিয়ান ভোটারকে এখন অনেক কিছু শিখতে হবে, তারা ঠিক বুঝতে পারছে না। 2024-এ যেই একক সংখ্যাগরিষ্ঠতা হলো না, তখন তারাই আবার এখন বলতে আরম্ভ করেছে, "Oh, very mature electorate, they know exactly what to do, they have taken the right decision." তার মানে বুঝতেই পারছেন, এরা দুর্বল ভারত, এরা বিভাজিত ভারত, এরা Bharat in conflict, India in conflict চায়। এবং এরাই কিন্তু জরুরি অবস্থার বাহবা করেছিল, জরুরি অবস্থাকে সমর্থন করেছিল। সেই সময় ভূপেশ গুপ্ত বলেছিলেন, একটা লেবার ইউনিয়ন তারা নিজেদের একটা রাইট ডিমান্ড করেছিল, অধিকার। ভূপেশ গুপ্ত তাদের বলেছিলেন যে এখন কোনো অধিকার দেওয়া হবে না, এখন একমাত্র অধিকার হচ্ছে জরুরি অবস্থা। এরাই সমর্থন করেছে। এবং সেই জন্যে খুব প্রাসঙ্গিক আজকের এই আলোচনা, খুব প্রাসঙ্গিক আজকের এই অনুষ্ঠান এবং খুব প্রাসঙ্গিক আজকের এই সম্মান জ্ঞাপন এবং অতীব প্রাসঙ্গিক অধ্যাপক হরিপদ ভারতী, তার জীবন, তার কর্মকাণ্ড, তার অবদান। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে, ভালো থাকবেন সবাই।